Hello friends, আজ হলো বড় মঙ্গল, আর বড় মঙ্গলেতে উত্তরপ্রদেশের চারিদিকেতে ভান্ডারা হয়। আমাদের এখানে তো ভান্ডারা হচ্ছে, তাই আমি আপনাদেরকে এই ভান্ডারার জায়গাতে নিয়ে যাচ্ছি। চলুন আপনারা দেখতে থাকুন। আমি চলে এসেছি ভান্ডার স্থানে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে ভিড়। দেখুন এখানে পুরি, ছোলা, চাবল, রসনা জল এবং লস্যি, বুঁদা অনেক কিছু এখানে প্রসাদ হিসাবে বিতরণ করা হচ্ছে। আপনারা সকলে দেখতে পাচ্ছেন। আমি এখানে দাঁড়িয়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য। প্রচুরই ভিড় এবং প্রচুরই রোদ আপনারা দেখতে পাচ্ছেন। আর সকলে মিলে নিচ্ছে। আর প্রত্যেক বছরই এখানে ভান্ডারা হয়, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারেতে এখানে প্রচুর পরিমাণে ভান্ডারা হয়। আর প্রত্যেক বছরই আমরা ভান্ডারাতে আসি সমস্ত কিছু নিতে। আর এবং এখানে লোকরা সকলে আসে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে বুঁদো এখানে বাড়ছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লস্যি দেওয়া হচ্ছে। তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আরও আমি আপনাদেরকে এইখানে পুরো এরিয়া জুড়ে কোথায় কীভাবে ভান্ডারা হচ্ছে আমি আপনাদেরকে পুরোটাই শেয়ার করবো। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওর সাথে যুক্ত থাকবেন। এক তো প্রচুরই গরম, তার সাথে এত ভিড়। আর জানেন তো এখানে যারা পুরি ভাজছে এবং যারা চাউল বানায় তাদের তো হালাত একদম খারাপ হয়ে যাচ্ছে, এত গরমে সবাইকে দিতে হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় থেকে স্টার্ট হয়েছে এবং রাত তক চলবে।
এইখানের ভান্ডারাটি সকাল
রাত তক এখানে অনেক কিছু বাটা হবে। এখন এখানে বাটা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লস্যি এবং পুরি। আর রাত তক এখানে আরও অনেক কিছু বাটা হবে। আর এখানে প্রচুর পরিমাণে ভিড়। এখানে সামনে একটি মন্দির রয়েছে, মন্দিরেতে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। সামনে একটা পুল রয়েছে, এখানে দক্ষিণাবর্তে হনুমানজির মন্দির রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জাম লেগেছে, সামনে মন্দির রয়েছে আর এখানে বিতরণ করা হচ্ছে। আর প্রচুর পরিমাণে জাম। এক তো এখানে লখনৌতে এখন প্রচুরই গরম, তারপর এখানে ভান্ডারা চলছে। আর তা দেখতে পাচ্ছেন চারিদিকে ভিড় প্রচুর পরিমাণে। এখন আমি চলে আসলাম আরেকটি জায়গাতে। এইখানে তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি দেওয়া হচ্ছে। এখানে শরবত দেওয়া হচ্ছে, তো আমি এখান থেকে শরবত নিলাম। আর চলুন আমি আপনাদেরকে শেয়ার করছি। আমি দু গ্লাস শরবত নিয়ে এসেছিলাম তো খাওয়ার জন্য। শরবতটা খেয়ে দেখলাম, আমাকে খুব ভালো লেগেছে, খুব টেস্টি শরবতটা বানিয়েছে। আর চলুন আমি আপনাদেরকে আরেকটি জায়গাতে নিয়ে যাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকুন। এখন আমি চলে এসেছিলাম আরেকটি জায়গাতে। এইখানে বুঁদো দেওয়া হচ্ছিলো, তো আমি নিয়ে নিলাম। আর এখানে চলুন কি কি এখানে বানানো হচ্ছে দেখুন। এত গরমে রোদে দেখতে পাচ্ছেন এখানে পুরি বানানো হচ্ছে এবং এখানে ছোলার সবজি এবং কুমড়োর সবজি এবং এখানে পোলাও অনেক কিছু এখানে বানানো হচ্ছে, কারণ এখানে সন্ধ্যে তক এখানে বাটা চলবে। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড়। এবং আপনাদেরকে নিয়ে নিয়ে আসলাম আরেকটি জায়গাতে, এইখানেও ভান্ডারা চলছে। আর দেখুন সকলে মিলে লাইন দিয়ে নিচ্ছে। চলুন আমিও লাইন দিয়ে দাঁড়িয়ে থাকি, তারপর চলুন আমি আপনাদের সাথে কথা বলছি এবং এখানে কি কি দেওয়া হচ্ছে আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে পুরোটাই শেয়ার করবো। তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন।
এইখানে তো ছোলা পুরি
পুরি এখানে তো দেখতে পাচ্ছেন দেয়া হচ্ছে।
আর যদি এখন পুরি এখন কম পড়ে গিয়েছে, আনতে গিয়েছে, তাই সকলে এখানে দাঁড়িয়ে রয়েছে। দেখুন প্রচুর পরিমাণে ভিড়। আর শহরে প্রত্যেকটি জায়গাতেই ভান্ডারা হয় আর প্রত্যেকটি জায়গাতেই প্রচুর পরিমাণে ভিড় হয়। আর চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও এখানে কি কি হচ্ছে। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখানেও একটি সামনে মন্দির রয়েছে আর মন্দিরের সামনে এই ভান্ডারটি বিতরণ করা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন মন্দির রয়েছে। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এখানে মন্দির দর্শন করাতে, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। এইখানেতে বিরাজমান করছে রাম, লক্ষ্মণ, সীতা মাতাজি এবং হনুমানজিও রয়েছে। হনুমানজির পুজো উপলক্ষে মঙ্গলবারেতে এখানে ভান্ডার আয়োজন হয়। তাই দেখুন এখানে প্রথমে মন্দিরেতে পুজো হয়, তারপর এখানে ভান্ডারা করা হয়। প্রত্যেক বছরে এখানে মন্দিরেতে পুজো দেওয়া হয়, তারপরে ভান্ডার আয়োজন হয়। দেখুন রাম, লক্ষ্মণ, সীতা মাতাজিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তো আপনারা সকলে দর্শন করে নেন। এবং এখানে রাধাকৃষ্ণ ভগবান যে রয়েছে, আপনারা সকলে সমস্ত ভগবানজিকে দর্শন করে নিন।
ভগবানজিকে খুব সুন্দরভাবে
শৃঙ্গার করানো হয়েছে। এরপরে চলুন আমি আপনাদেরকে ভান্ডার স্থানে নিয়ে যাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। লাইনে দাঁড়িয়ে আমার ভান্ডার নেওয়া হয়ে গিয়েছে। এরপরে চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি সুন্দর মন্দিরেতে। চলুন আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এইখানে আরেকটি মন্দির রয়েছে আর মন্দিরে তো সেখানে তো ভান্ডার দেওয়া হচ্ছে। দেখুন এইখানে সামনে একটি মন্দির রয়েছে আর এখানেতে রয়েছে হনুমানজির মন্দির, তো আপনারা সকলে দর্শন করে নিন। আর হনুমানজিকে খুব সুন্দরভাবে এখানে লাইট দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এখানে সামনে তো ভান্ডারা দেওয়া চলছে। চলুন আমি আপনাদেরকে প্রথমে হনুমানজিকে দর্শন করে নিন, তারপর চলুন আমি আপনাদেরকে ভান্ডারা স্থানে নিয়ে যাই।
এই বড়মঙ্গলাতে সকলে মন্দিরে
পুজো দিতে আসে, তার সাথে এখানে সিঁদুরও নিজে হাতে চড়াতে পারে। ভগবানজিকে মঙ্গলবারেতে সকলে নিজে হাতে সিঁদুর পরা। এরপর চলুন আমি ভান্ডার স্থানে নিয়ে আসলাম। এখানে এখন বিতরণ চলছে চাবল। দেখুন এখানে চাবল বিতরণ চলছে, তো আমরা এখান থেকে ভান্ডারা নিয়ে নিই, তারপরে আমি আপনার সাথে কথা বলছি। দেখুন এখানেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে আর প্রচুরই গরম।
এখানে কিন্তু সকাল
কাল থেকে সমস্ত কিছু বিতরণ শুরু হয়ে যায়। আমি এসেছি একটু দুপুরেতে, তাও এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। আমাদের নেওয়া হয়ে গিয়েছে।
ফ্রেন্ডস,
আপনাদেরকে উত্তরপ্রদেশের লখনৌর ভান্ডারা বিতরণের আয়োজনের অনুষ্ঠানটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে দিবেন, প্লিজ সকলে ফলো করে দিবেন। আবার দেখা।